পিপির বাবা অজান্তে মেয়ের বিয়ের ব্যবস্থা করে গেছেন গো দিদি।
মোহর, এর তো অনেক দাম।
আমি আমার মেয়ের বিয়ের খরচ খরচার জন্য এটা রেখে দিয়েছিলাম।
তা কত টাকা চাই তোমার এই মোহরের?
আপনার যা ন্যায্য মনে হয় তাই দেবেন।
কিছুতেই আটকানো গেল না, এই মোহর বেচা টাকাতেই বিয়ে হবে।
দেখি অন্য ব্যবস্থা করা যায় কিনা।
এই দেখুন গয়নাগুলো একবার দেখুন ছোট কর্তা। এই গয়না এই তল্লাটে আপনি পাবেন না। এই গয়না ছোট রানীমাকে পড়ালে না রূপ ফেটে পড়বে। এবার বলুন পছন্দ হলো কিনা?
ওইসব ব্যাপারে আমায় জিজ্ঞেস করছেন কেন? গয়না টয়নার আমি কি বুঝি, মা আর পিসি ঠাম্মা যা ভালো বুঝবেন তাই হবে।
সে কি দাদু ভাই, তুমি তোমার প্রিয়তমাকে কিভাবে সাজাবে সেটা কি আমরা বলে দেব?
কি যে বলো না পিসি ঠাম্মা।
এই এইটা দেখুন মা জননী, বৌরানীমার জন্য এটা আমি নিজের হাতে নকশা করেছি।
তাহলে এবার নিজের হাতে আমার গলাটা কেটে নিয়ে যাও। শোনো, এ বাড়িতে অনেক গয়না আছে, কিচ্ছু লাগবে না।
সে কি পিসেমশাই, আপনি নতুন বউয়ের মুখ নতুন গয়না দিয়ে দেখবেন না?
ও বউয়ের মুখ আমার অনেকবার দেখা হয়ে গেছে, এক কোনা গয়না নিয়েও তো সে আসবে না।
দেখো হর, কি আনছে কি না আনছে সেটা কথা নয়, তা বলে বাড়িতে নতুন বউ আসবে তুমি তাকে গয়না দেবে না তাই কখনো হয়? তুই এত কিপটেমি করিস না তো।
তাছাড়া এই গয়না তো পরবে বাড়িরই বউ, বাইরের কাউকে দিচ্ছেন না তো।
হুম হুম হুম, এটা তো ঠিক কথা, ঘরের গয়না তো ঘরেই থাকবে। এই সব কিন্তু থাকবে আমার সিন্ধুকে। হ্যাঁ
দেখাও দেখিনি আর কি ভারী ভারী গয়না আছে। আমাদের রায়বাড়ির বউ বাবা ওই হালকা গয়নাতে মোটেই মানায় না, বেশ ভারী ভারী গয়না পরে ঘুরবে তবেই না রায়বাড়ির বউ। দেখাও দেখাও।
এই যে শালাবাবু, মেয়েদের মতো গয়না দেখতে হবে না। এদিকে শোনো, বলছি যে ভাগ্নের বিয়েতে পায়ের ওপর পা তুলে কাটিয়ে দেবে তা তো হবে না, একটু খাটা খাটুনি তো করতে হবে, এটা কি?
বলুন না কি করতে হবে, আপনি তো কোনো দায়িত্ব কারোর হাতে ছাড়তেই চাচ্ছেন না।
ছাড়তে চাইছি না কি আর সাধে, খরচা দ্বিগুণ বেড়ে যাবে আমার। যাকে ছাড়ো, শোনো, এই ফর্দটা ধরো, এই ফর্দটা নিয়ে তোমাকে যেতে হবে শিকারপুরে প্রফুল্লর মায়ের কাছে।
ফর্দ? আবার কি ফর্দ? তুই কি নতুন কিছু দাবি দাওয়া করছিস নাকি? আরে হর, একটা কথা বলতো, তুই জমিদার না ডাকাত?
মোহর বেচে অনেকগুলো টাকা পেয়েছো, কিন্তু ও টাকা তো ঘরে নিয়ে যাওয়া যাবে না ময়নামতি। ও টাকা যে আমার চাই।
কি কি চাও তোমরা? দেখো, আমরা গরিব মানুষ, আমাদের কাছে কিচ্ছু নেই।
টাকার থলিটা দে।
না, কখনো না,
ভালোই ভালোই দে বলছি, নইলে জানে মেরে দেবো।
মরে গেলেও দেব না।
তবে রে।
আপনাদের কোনো ভয় নেই, দুর্বৃত্তরা পালিয়েছে।
আপনাদের অশেষ কৃপা, আজ আপনারা না বাঁচালে আমাদের সর্বনাশ হয়ে যেত।
ওরা হঠাৎ আপনাদের আক্রমণ করলো কেন?
আসলে আমার মেয়ের বিয়ের জন্য এই শেষ সম্বল কটা টাকা নিয়ে ফিরছিলাম, এটা যদি ওরা নিয়ে নিত তাহলে আমার মেয়ের বিয়ে হতো না।
সবই ঈশ্বরের কৃপা।
আপনারা সন্ন্যাসী হয়েও এমন চমৎকার লাঠি খেলতেও জানেন।
দেখো মা, আমরা ঈশ্বরের ভজনা যেমন করি, তেমনি দুষ্টের দমন আর শিষ্টের পালনকেও আমাদের কর্তব্য বলে মনে করি। আর তো দুর্গত মানুষদের রক্ষা করা আমাদের কাজ।
তোমরা থাকো কোথায়?
আমরা শিকারপুর জঙ্গলে থাকি।
আসুন, আপনাদের কুটিরে আমি পৌঁছে দিচ্ছি। জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মা ভবানী,
জয় মা ভবানী।
বিলাস, ফর্দটা ঠিক করে নিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখো ওটা আবার যেন হারিয়ে ফেলো না। আর ফর্দ সবটা ভালো করে বুঝিয়ে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, যাচ্ছ কোথায়?
তা আপনি তো বললেন যে কন্যা পক্ষের বাড়ি যেতে।
হ্যাঁ, কিন্তু সবটা ভালো করে আগে বুঝে নাও। শোনো, ওদেরকে বলবে ফর্দের একটা জিনিসও যেন কম না পড়ে, যৌতুক না দিকে এগুলো না পেলে কিন্তু আমি ছাড়ছি না। কি বললাম মনে থাকবে?
খুব মনে থাকবে। আপনি না এ নিয়ে বিশ বার বললেন, আমার মনের মধ্যে একদম গেঁথে গেছে।
যাও যাও যাও, দেরি করো না, যাও। আরে কোথায় যাচ্ছ? শোনো, বলবে যে ফর্দের প্রত্যেকটা জিনিস যেন অতি উচ্চ মানের হয়, ওই যা হোক তা হোক দিয়ে হাত ধুয়ে ফেললে চলবে না।
আচ্ছা, এবার আসি নাকি আর কিছু?
যাও, তোলো পালকি তোলো। হ্যাঁ, ভালো করে বুঝিয়ে আসবে বিলাস, ভুল যেন না হয়। কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? পুজো দিতে যাবে তো, যাও। কি হলো?
হাঁচি হাঁচি পড়লো তো, একটু দাঁড়িয়ে যাই। তুই যা, তুই যা।
হ্যাঁ আমি যাই, কিন্তু আমি কেন যাব?
হ্যাঁ গেল যা। হাঁচি আমার পড়লো, তুই দাঁড়াবি কেন রে? তোর কাজকর্ম নেই, যা না।
হ্যাঁ
একবার কাছারি ঘরে যেতে হবে কর্তা, কটা দলিল নিয়ে কথা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চলো চলো, দাঁড়িয়ে আছো কেন? চলো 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 চলো।
আরে ব্রজটা কোথায় গেল? আমি তো কাছাকাছি থাকতে বলেছিলাম, আবার হরে এসে পড়বে, কেলেঙ্কারি হয়ে যাবে একেবারে।
সেই তো, ওই যে এতক্ষণ এলেন, এত দেরি করছিস কেন? তোর মামা বাবুর পালকি তো বেরিয়ে গেল, যা তাড়াতাড়ি যা, ওটার পেছন পেছন যাবি কেমন, সাবধানে যাবি।
কিন্তু বাবা মশাই যদি জানতে পারেন, রক্ষে রাখবেন না।
আবার কিন্তু
আরে বাবা আমরা আছি তো, তোর ভয় কিসের, তুই যা না।
না, যদি খোঁজ করেন।
এই তোকে বিয়ে করতে হবে না, তুই যা তো।
না মানে বলছিলাম কি,
তোকে কিচ্ছু বলতে হবে না, তুই যা, সাবধানে যাবি, আর মনে করে সন্ধে হওয়ার আগে ফিরে আসবি কেমন? যা যা বলছি।
ব্রজ, ব্রজ, ব্রজর গলা পেলাম মনে হলো। কোথায় গেল ব্রজ?
হ্যাঁ ব্রজ, ব্রজ তো, হ্যাঁ ব্রজ তো ছিল।
কোথায় গেল ব্রজ?
ও এই তো কোথায় যেন গেল ব্রজ?
ওই যে গেল, গেল গুরুমশাইয়ের বাড়িতে গেল।
গুরুমশাইয়ের বাড়ি।
গুরুমশাই, ব্রজ কি আবার নতুন করে পাঠশালা যেতে শুরু করলো নাকি?
না না, ওই গুরুমশাইয়ের গুরুমশাইয়ের শরীরটা খুব খারাপ, তাই তাই আমাদের ব্রজ একটু দেখতে গেল।
তোর কাজের সময় কাউকে পাওয়া যায় না। বিলাসটা কোথায় গেল? বিলাস ও ও তো গেছে পালকি নিয়ে আবার শিকারপুরে। আয় নায়েব শোনো।
পিপি, ও পিপি, ওট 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 ওট, ওসব রাখ, ওঠ, চল হাটে যেতে হবে তো। বিয়ের কেনাকাটা কত বাকি আছে, ওদিকে বিন্দু দিদি আমাদের জন্য পথে অপেক্ষা করবে। আয়।
চলো।
নমস্কার, আমি ব্রজর মামা, হরবল্লভবাবুর শ্যালক। থাক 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 মা, থাক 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 থাক।
আসুন আসুন, ভেতরে আসুন। ওরে পিপি যা, আসন পাত।
না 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 না, আজকে আর বসার সময় নেই। আমি একটা বিশেষ কাজে এখানে এসেছি, কাজটা শেষ হলেই চলে যাব। জামাইবাবু এই ফর্দটা পাঠালেন, কি কি প্রণামী দিতে হবে তার একটা ফিরিস্তি পাঠিয়েছে। মিহি সুতোর শাড়ি পঁচিশটা, সরু পাড়ের মসলিন শাড়ি পনেরোটা, আর ঢাকাই শাড়ি এগারোটা। আর বরের জন্য সোনার জড়ি বসানো পাঞ্জাবি, দামি ধুতি, সোনার হার, আংটি, বোতাম। আর বাকিটা পড়ে নেবেন।
নমস্কারী শাড়ি পঞ্চাশটা?
না না, একান্নটা।
এ কি, ওখানে কেন?
কি কি দেখলি?
না, কেউ মনে হলো গাছে উঠেছে, ওই হনুমান টনুমান হবে। তুমি দাঁড়াও, আমি দেখে আসছি।
আবার তোর যাবার কি দরকার?
গাছের ফলগুলো পেকেছে, মনে হয় তারা নষ্ট করে দেবে।
প্রণামীটা একটু কমানো যায় না? তাহলে বড় ভালো হতো।
আপনি হঠাৎ এখানে কেন? মামা বাবুর সঙ্গে এসেছেন?
না না, আমি এখানে এসেছি সেটা ঘুণাক্ষরেও যাতে মামাবাবু জানতে না পারে। তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আরে ওইভাবে সরে যাচ্ছ কেন?
না না, আপনি ওখানেই থাকুন। আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। এইভাবে কথা বলাটা এখন ঠিক নয়, লোকে বেহায়া বলবে। আপনি যা বলতে এসেছিলেন তাড়াতাড়ি বলুন।
আমার মামা বাবুর হাত দিয়ে বাবা মশাই একটা ফর্দ পাঠিয়েছেন, শুনেছ তো?
সেগুলো ছাড়া আর কি কি দিতে হবে? আপনারা আমাদের অবস্থা জেনেও।
না না প্রফুল্ল, তুমি আমায় ভুল বুঝছো। আমি কিছু চাইতে আসিনি,
সত্যি আমরা অক্ষম, চাইলেও আর কিছু দিতে পারবো না।
আমি শুধু তোমাকেই চাই, আর কিছু চাই না। টাকা, গয়না, শাড়ি, পোশাক সব আমার বাবা মশাইয়ের দাবি। বাবা মশাই তার চাহিদা মতো প্রণামী না পেলে বিয়েতে বেঁকে বসবেন। অনেক কষ্ট করে মা বরপণ ছাড়া বাবা মশাইকে বিয়েতে রাজি করিয়েছেন, কিন্তু এগুলো তো দিতেই হবে।
কোত্থেকে দেব? সঙ্গতি থাকলে তো দেব। এ কথায় কি আপনি বলতে এসেছিলেন?
আমি জানি বাবা মশাইয়ের এই দাবি অন্যায্য, কিন্তু আমি যে তাকে শ্রদ্ধা করি তার মুখের ওপর কথা বলতে পারি না।
তাহলে এভাবে লুকিয়ে এলেন যে? আপনার বাবা মশাই যদি জানতে পারে।
আমি এখানে এক বড় দায়িত্ব নিয়ে এসেছি। আমি তোমার মায়ের সঙ্গে কথা বলতে এসেছি। মামাবাবু চলে গেলেই যেতে হবে তার কাছে।
এই যে ফর্দটা দিয়ে গেলাম, এর একটাও যেন বাদ না যায়। জামাইবাবু কিন্তু পই পই করে বলে দিয়েছেন, একটু কম বেশি হলে কিন্তু রক্ষে নেই। আর বিয়ের তো আর কটা দিন বাকি, এর মধ্যে কেনাকাটা সব করে নিন। আমি তাহলে আসি।
মা,
এ কি বাবা, তুমি?
থাক থাক থাক,
মা এটা পাঠিয়েছেন। বাবা মশাই যে প্রণামীর খর্দ পাঠিয়েছেন তাতে অনেক খরচ, তাই প্রণামী কিনতে আপনাদের যাতে কোনো সমস্যা না হয় আপনি অন্যভাবে নেবেন না।
তোমার মা আর পিসিমাকেও আমার প্রণাম জানিও। তারা যে এভাবে আমার কথা ভেবেছেন তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ রইলাম। তাদের এই আন্তরিকতাটাই আমার শক্তি। এই অর্থের আমার কোনো প্রয়োজন হবে না।
নেবেন না কিন্তু।
তুমি চিন্তা করো না, তোমার বাবার এটুকু ইচ্ছা আমি পূরণ করতে পারবো। আর তোমার মা পিসিমাকেও বলো তারা যেন চিন্তা না করেন। তুমি এসো বাবা, তুমি অনেক দূর থেকে এসেছো, একটু বসো।
না না, আমার বসার সময় নেই। বাবা মশাই তো জানেন না আমি এসেছি, সন্ধ্যের আগে আমাকে বাড়ি ফিরতেই হবে। আমি এখন আসি।
আমি এই পথটুকু এগিয়ে দিয়ে আসছি।
হ্যাঁ রে ময়না, জামাই কেন এসেছিল? সেসব অনেক কথা, থাক দিদি, পরে বলবো।
হাটে যাবি না? কাল কিন্তু পুরোহিত মশাইয়ের সাথে দেখা করতে হবে।
না গো দিদি, আজকে আর হাটে যাওয়া হবে না, অনেক হিসেব নিকেশ করতে হবে।
তোমার মাকে বুঝিয়ে বলো যে আমার মা পিসি ঠাম্মা তাকে ছোট করার জন্য টাকা পাঠায়নি। আমার বাবা বড্ড জেদি মানুষ। আমাদের ভাগ্য ভালো যে তিনি বিয়েতে রাজি হয়েছেন। তোমার আর কিছু বলার আছে? তখন থেকে তো আমি একাই বকবক করে যাচ্ছি।
আপনি সাবধানে যাবেন। আপনি আপনার মাকে বলবেন তিনি যাতে কিছু মনে না করে। আমরা আমাদের সাধ্য মতো আয়োজন করব। আমার হয়ে তাদের প্রণাম জানাবেন।
আমার একটা অনুরোধ আছে, রাখবে? এই সেই তোমার দুল, নাও।
এটা বিয়ের দিন পড়বে। আসি তাহলে, আর তো মাত্র পাঁচটা দিন, তারপর আবার আসবো স্ত্রীর মর্যাদা দিয়ে তোমাকে ঘরে নিয়ে যেতে।
কি বা দেখলাম নয়নে, কি বা দেখলাম সই, কার বা কাছে যাই রে গিয়া সত্য কথা কই, আমার সত্য কথা কই। নীল কেড়ে পরান্টি বিদেশে বন্ধুয়া, তার লাগে যে আয়রান বাইরান করে প্রাণ মনুয়া, তার লাগে যে আয়রান বাইরান করে প্রাণ মনুয়া। উজান দেশে ঘর রে বন্ধু দেখে চান মুখ, উথালি পাথালি পরাণ ভোলে যে সব দুঃখ, তিলেক দণ্ড থাকো বন্ধু, তিলেক দণ্ড থাকো বন্ধু, না যাইও গো চলে, নারীর মনটি নিও বুঝে, দিও না গো ঠেলে, দিও না গো ঠেলে, দিও না গো ঠেলে।
আমার মেয়ের বিয়েতে কিন্তু আপনি অবশ্যই আসবেন। এত লোককে তো আমরা বলতে পারবো না, তাই বাড়ির কর্তাকেই বলছি।
তুমি কি ভেবেছো যে শাড়ি বিক্রি করবো বলে তোমার মতো আকাল কাঙালির মেয়ের বিয়েতে পাত পেরে খেতে যাব? মেয়েকে তো ভালোই ছলা কলা শিখিয়েছো ময়না। তা এত যে শাড়ি কিনলে তা টাকা পেলে কোত্থেকে? তা কি ঢং ঢং করে আদায় করে দিল তোমার মেয়ে?
ছি, এসব আপনি কি বলছেন?
আমরা গরিব বলে আমাদের মান নেই নাকি? এ আমার বাবার কষ্টের টাকা।
চলো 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 পাল্টাই।